Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, Machiavelli on politics and state craft. ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের এক্সামের জন্য তোমরা এখান থেকে খুব ভালো করে পড়বে। তো চলো আমরা আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। তার আগে কিছু ইনফরমেশন থাকে যেগুলো আমি প্রত্যেকদিন আলোচনা করে দিই, তো আজকেও তার কোনো হেরফের হচ্ছে না। দেখো, তোমরা কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এছাড়া তোমাদের সুবিধার্থে পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু দিয়ে দেওয়া আছে। আশা করছি তোমরা ক্যামেরার ওপর থেকে পুরো বিষয় ক্লিয়ার দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ মেজর মাইনর দুটো কোর্সের কোর্স ফি কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। মেজর কোর্স যাদের রয়েছে তাদের কিন্তু পে করতে হবে ওয়ান ওয়ান নাইন নাইন এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের পে করতে হবে শুধুমাত্র সিক্স নাইনটি নাইন। আর কোনো রকম কোনো কনফিউশন থাকলে যে কোনো একটি নাম্বারে কল করবে সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে। ঠিক আছে, চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, নিকোলো মেকিয়াভেলি, ঠিক আছে, ফোরটিন সিক্সটি নাইন থেকে ফিফটিন টোয়েন্টি সেভেন এই যে সময়কালটা, তিনি ইতালির এক বিখ্যাত রাজনৈতিক চিন্তাবিদ যাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। ঠিক আছে, সময়কালটা সবসময় আমি বলি ভালো করে কিন্তু দেখবে। এবার তার সবচেয়ে উল্লেখযোগ্য গ্রন্থ the Prince পনেরোশো তেরো সালে এবং Discourses on the first ten books of Livy বা লাইভি। দেখো এই যে উচ্চারণটা রয়েছে সেটা কিন্তু এক এক জায়গায় এক এক রকম ভাবে কিন্তু উচ্চারিত হয়, তো সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, তোমরা দেখে নেবে এই বিষয়টা। তো মধ্যযুগে ধর্মনির্ভর রাজনীতির পর মেকিয়াভেলি রাজনীতিকে বাস্তব ভিত্তিক ধর্ম এবং নৈতিকতার বাইরে এনে স্বাধীন আলোচনার ক্ষেত্রে কিন্তু তৈরি করেন। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম যে মেকিয়াভেলিকে কি বলা হয়, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। আচ্ছা, এবং তিনি কি করেছিলেন, মধ্যযুগের যে ধর্মনির্ভর রাজনীতি ছিল, ঠিক আছে, মানে কি বলা হচ্ছে ধর্মনির্ভর রাজনীতি, এমন একটা রাজনীতি যেটা কিন্তু পুরোপুরি বলা হচ্ছিল যে ধর্মের উপরে বেস করে রয়েছে। তো সেখান থেকে কি করলেন যে তারপর মেকিয়াভেলি কি করলেন, রাজনীতিকে বাস্তব ভিত্তিক ধর্ম এবং নৈতিকতার বাইরে এনে একটা স্বাধীনভাবে যাতে আমরা সেখানে আলোচনা করতে পারি, তো তিনি সেই জায়গাটা কিন্তু দেখানোর চেষ্টা করলেন। আচ্ছা, এবার দেখি রাজনীতির প্রতি মেকিয়াভেলির কি দৃষ্টিভঙ্গি ছিল। দেখো, বাস্তববাদী মনোভাব। মেকিয়াভেলির রাজনীতিকে আদর্শ বা ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে নয়, বাস্তব পরিস্থিতির উপর বিচার করেছেন যে রাজনীতিকে আমি কোনো রকম আদর্শ বা কোনো রকম ধর্মীয় মূল্যবোধ এইভাবে কিন্তু দেখবো না, আমি আমি রাজনীতিকে কি করে দেখব? তিনি বললেন যে তিনি রাজনীতিকে দেখবেন যে বাস্তব পরিস্থিতি কি রয়েছে, ঠিক আছে, সেইটার উপরে রেখে রাজনীতিকে তারপর তিনি কিন্তু দেখার চেষ্টা করেছেন বা তিনি কিন্তু তার এই দৃষ্টিভঙ্গি এভাবে প্রকাশ করেছেন। এরপর কি, শাসকের কাজ হলো রাষ্ট্রকে টিকিয়ে রাখা এবং শক্তিশালী করা এবং সম্প্রসারিত করা। মানে একজন যিনি শাসক হবেন ওনার কাজ হচ্ছে সেই রাষ্ট্রকে কিভাবে টিকিয়ে রাখতে হবে, আর কি শক্তিশালী করতে হবে এবং সেটাকে কিন্তু আরো সম্প্রসারিত করতে হবে, ঠিক আছে। এবং এই যে এগুলো কিন্তু সমস্তটাই রাজনীতির প্রতি মেকিয়াভেলির যে দৃষ্টিভঙ্গি রয়েছে সেগুলো আমি আলোচনা করছি। এবার দেখো ধর্ম ও নৈতিকতার প্রভাব থেকে মুক্তি। কি বলা হচ্ছে, মধ্যযুগের রাজনীতি ছিল ধর্মের অধীন। এবার মেকিয়াভেলি প্রথম বলেন যে রাজনীতি হলো স্বাধীন এক শাস্ত্র এবং এর নিয়ম কানুন কিন্তু আলাদা রয়েছে। যে রাজনীতি মধ্যযুগে দেখো একটু আগে আমরা দেখলাম যে রাজনীতি কি ছিল, ধর্ম নির্ভর ছিল। তো এখানে দেখো মধ্যযুগের রাজনীতি ছিল ধর্মের আহ কি বলবো যে আন্ডারে ছিল। এবার মেকিয়াভেলি প্রথম বললেন যে রাজনীতি কিন্তু এভাবে কোনো কিছুর মধ্যে থাকতে পারে না। তিনি কি বললেন যে রাজনীতি হলো স্বাধীন একটা শাস্ত্র, এর কিন্তু একদম আলাদা কিছু নিয়ম কানুন রয়েছে, ঠিক আছে। আর কি তিনি মনে করতেন যে রাজনীতিতে শাসককে প্রয়োজন হইলে হলে নৈতিকতা কিন্তু অমান্য সে করতে পারে, বা এখানে বলে দেওয়া হচ্ছে যে নৈতিকতা কিন্তু অমান্য করতে হবে যদি সেরকম পরিস্থিতি তৈরি হয়। তারপর কি রাষ্ট্র চালনার নীতি, ক্ষতি সরি শক্তি ও ক্ষমতার গুরুত্ব। রাষ্ট্র পরিচালনার মূল অস্ত্র কি? ক্ষমতা ও বল প্রয়োগ। আচ্ছা, তিনি বলেছিলেন একজন শাসককে সিংহ এবং শেয়াল দুটো কোয়ালিটি কিন্তু একটা একজন শাসকের মধ্যে থাকতে হবে। সিংহ মানে কি? সিংহ মানে নির্ভীক, ভীষণভাবে শক্তিশালী এরকম একজন মানুষ। এর সঙ্গে সঙ্গে শিয়ালকে আমরা কি বলি? শিয়ালকে আমরা চালাক বলি। তাহলে একজন শাসকের মধ্যে এই দু রকমের কোয়ালিটি কিন্তু থাকতে হবে, ঠিক আছে। আর কি স্থিতিশীলতা রক্ষা, রাষ্ট্রের নিরাপত্তা স্থিতিশীলতা সর্বোচ্চ লক্ষ্য হবে এবং এজন্য শাসকের কি উচিত? প্রয়োজনে যুদ্ধ করা, ষড়যন্ত্র যেগুলো হচ্ছে সেগুলোকে প্রয়োজনে আটকে দেওয়া এবং শত্রু দমন করা। আর কি ভয় ও ভালোবাসা। মেকিয়াভেলি বলেন একজন শাসন যদি একই সাথে প্রজাদের ভয় পাইয়ে রাখতে এবং ভালোবাসা অর্জন করতে পারে সেটাই শ্রেষ্ঠ। এমন নয় যে শুধু ভয় পাইয়েই রাখলাম, তাহলে কিন্তু দেখা যাবে যে প্রজারা যারা রয়েছে তারা কিন্তু সেই জায়গাটায় মানে কি বলবো যে হয় না যে বেসিক্যালি কাউকে যদি আমরা শুধু ভয়টাই পাই, সেখান থেকে যদি কোনো রকম ভালোবাসা না পাই, তখন কিন্তু আমরা নিজেদের প্রবলেমগুলো ব্যক্ত করতে একটুখানি কি বলবো যে দুবার আমাদের ভাবতে হয়। তো সেটা বলেছে। তবে যদি একটিকে বেছে নিতে হয় তবে এখানে আবার কিন্তু বলে দিয়েছে যে দেখো এখানে বলছে যে ভয় পাইয়ে এবং ভালোবাসা দিয়ে রাখতে হবে, কিন্তু এবার বলা হচ্ছে যদি ভয় পাওয়া এবং ভালোবাসা দুটার মধ্যে যদি কিছু বেছে নিতে হয় শাসককে, তাহলে কিন্তু ভয়কে প্রাধান্য দিতে হবে। কারণ ভয় একমাত্র জিনিস যেটা মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে, কন্ট্রোলে রাখতে পারে। ভালোবাসা কিন্তু সবসময় স্থায়ী হয় না। যার জন্য বলা হচ্ছে অ্যাজ আ শাসক যদি ভালোবাসা এবং ভয়ের মধ্যে কোনোটা যদি বেছে নিতে হয় তাহলে শাসককে কিন্তু ভয়টা বেছে নিতে হবে।
আচ্ছা, প্রতারণা ও কূটনীতির ব্যবহার। শাসকের প্রয়োজনে প্রতারণা, কূটনীতি, এমনকি নিষ্ঠুরতাও ব্যবহার করা যেতে পারে। তিনি বলেন যে রাজনীতির জগতে নৈতিকতা কিন্তু সবসময় কাজ করবে না, যার জন্য বলা হচ্ছে শাসক যদি শাসকের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তাকে প্রতারণা, কূটনীতি, বিভিন্ন ধরনের নিষ্ঠুরতা সমস্ত কিছুর পথ কিন্তু বেছে নিতে হবে। সুশৃঙ্খল সেনাবাহিনী। মেকিয়াভেলি মনে করতেন শক্তিশালী সেনা রাষ্ট্রের ভিত্তি, তাই তো? একটা রাষ্ট্রের মেন কি বলবো যে বেস বা রাষ্ট্রের একটা সব থেকে বড় হাতিয়ার কি, যে আমার রাষ্ট্রে খুব পাওয়ারফুল সৈন্যরা রয়েছে। আচ্ছা, তো ভাড়াটে সৈন্য নয় বরং জাতীয় সেনা, ন্যাশনাল আর্মি হওয়া উচিত আর কি, কারণ ভাড়াটে সৈন্যরা কিন্তু এই ক্ষেত্রে আবার বিশ্বাসের জায়গাটায় কিন্তু বলে দেওয়া হচ্ছে যে তারা কিন্তু সেক্ষেত্রে বিশ্বস্ত নয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা চলে আসলাম মূল্যায়নে। কি বলা হচ্ছে, তা মেকিয়াভেলি রাজনীতিকে বাস্তবমুখী আলোচনার ক্ষেত্র করে তুলেছিলেন। তার দৃষ্টিভঙ্গি ছিল রাষ্ট্র ও ক্ষমতার রক্ষণশীল ব্যবহার নিয়ে, এজন্য অনেকে তাকে নিন্দা করেছেন এবং শয়তানের উপাসক বা অনৈতিকতার গুরুও কিন্তু বলেছেন। এই যে কিছু কিছু ক্ষেত্রে যেখানে বলে দেওয়া হচ্ছে যে ভালোবাসা কিন্তু স্থায়ী নয়, প্রয়োজন হলে ভয়ে দেখিয়ে কাজ করিয়ে নেওয়াটা বা প্রয়োজন হলে শাসককে কিন্তু নিষ্ঠুর হতে হবে, প্রতারণার পথ এগুলো বেছে নিতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে বিভিন্নভাবে মেকিয়াভেলিকে কিন্তু কি বলবো যে বিভিন্ন মানে নাম দিয়েছেন, যেমন দেখো শয়তানের উপাসক বা অনৈতিকতার গুরুও কিন্তু অনেকে বলেছেন। তবে আধুনিক রাজনৈতিক বিজ্ঞানের ইতিহাসের অবদান তার বিশাল, কারণ তিনি প্রথম যিনি রাজনীতিকে ধর্ম এবং নৈতিকতার বাইরে এনে যে রাজনীতি একটা আলাদা কনসেপ্ট, তার আলাদাই রুলস আছে, সেটাকে আমি কোনো কিছুর আন্ডারে রেখে ভাবতে পারি না, তো তিনি কিন্তু এই বিষয়টা রেখেছিলেন সবার সামনে, ঠিক আছে। তো মেকিয়াভেলির পলিটিক্স অ্যান্ড স্টেট ক্রাফটের মূল শিক্ষা হলো রাষ্ট্রকে টিকিয়ে রাখা, শক্তিশালী করা এবং রাজনীতির সমস্ত হচ্ছে তার আসল উদ্দেশ্য। তো এই জন্য শাসককে অবশ্যই বাস্তবাদী হতে হবে, প্রয়োজনে বল প্রয়োগ করতে হবে, প্রতারণা ব্যবহার করতে হবে এবং সব থেকে ইম্পর্টেন্ট সেনাবাহিনীকে কিন্তু শক্তিশালী এবং বিশ্বস্ত হতে হবে। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি আমি কিন্তু এখান থেকে তোমাদের অল্প কিছু হলেও কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছি। দেখা হচ্ছে চলো নেক্সট দিনের ক্লাসে আবার একটা নতুন টপিক নিয়ে। Thank you.